প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় থার্ড সেমিস্টারের জেনারেল এডুকেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ো, আশা করি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। মাত্র বারোটি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। এই বারোটি প্রশ্ন তোমরা ভালো করে করে যাও, আর ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি মুখে বলার সঙ্গে সঙ্গে বলে দেব কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, তোমাদের খুব ভালোভাবে করতে হবে। কারণ তোমরা যদি স্কিপ করে দেখে বেরিয়ে যাও তাহলে হয়তো গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা বুঝতে পারবে না। তাই বলবো যে তোমরা মন দিয়ে শোনো এবং পারো তো খাতায় লিখে নাও। আর যে সমস্ত প্রশ্ন তোমাদের জন্য রেখেছি তা সেগুলো হলো, তবে প্রশ্ন আসার আগে আমি আর একটা কথা বলি। তোমাদের প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা মনে করো আমাদের প্রশ্নগুলো পেয়ে উপকারে লেগেছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে তোমরা এবং তোমাদের সাথে তোমাদের বন্ধুরাও ভালোভাবে পাস করে বেরিয়ে যেতে পারে। তোমাদের জন্য যে সমস্ত প্রশ্ন আমি রেখেছি সেই প্রশ্নগুলো এবার এক নজরে দেখে নাও এবং খাতায় পারতে লিখে রাখো। প্রথম প্রশ্ন, সমাজতত্ত্ব পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে যা জানো লেখো। কি বললাম? সমাজতত্ত্ব পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে যা জানো লেখো, পাঁচের জন্য করে যাবে। তারপরে দু নম্বর প্রশ্নে আসি, সমাজতত্ত্ব কাকে বলে, ইহার প্রকৃতি ও পরিধি আলোচনা ক্ষেত্র বিশ্লেষণ করো। কি বললাম? সমাজতত্ত্ব কাকে বলে, ইহার প্রকৃতি ও পরিধি আলোচনা ক্ষেত্র বিশ্লেষণ করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, এটা তোমরা দশের জন্য করে যেও। তিন নম্বর প্রশ্নে আসি, সামাজিকীকরণের মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা ব্যাখ্যা করো। কি বললাম? সামাজিকীকরণের মাধ্যম হিসেবে বিদ্যালয়ের ভূমিকা ব্যাখ্যা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঁচের জন্য করে যেও। চার নম্বর প্রশ্নে আসি, সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি উল্লেখ করো। কি বললাম? সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি উল্লেখ করো। ছ নম্বর প্রশ্ন দেখো, সামাজিক সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণের একটি প্রক্রিয়া ব্যাখ্যা করো। কি বললাম? সামাজিকীকরণ কাকে বলে, সামাজিকীকরণ কি একটি প্রক্রিয়া ব্যাখ্যা করো। ছ নম্বর প্রশ্নে আসি, সামাজিক সামাজিকীকরণ বলতে কি বোঝো, সমাজে এর গুরুত্ব ব্যাখ্যা করো। এর সাথে আর একটা প্রশ্ন তোমরা করে রাখবে, সামাজিকীকরণের মাধ্যম হিসাবে পরিবারের গুরুত্ব আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, অর্থাৎ তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নটা করে যেও। সামাজিকীকরণের মাধ্যম হিসাবে পরিবারের গুরুত্ব আলোচনা করো।
সাত নম্বর প্রশ্নে আসি, এই পরিবারের গুরুত্বটা তোমরা পাঁচ নম্বরে দেখে যেও। সাত নম্বর প্রশ্নে আসি, সামাজিক স্তরবিন্যাস কাকে বলে? সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। সামাজিক স্তরবিন্যাস কাকে বলে? সামাজিক স্তরবিন্যাসের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। ভীষণ গুরুত্বপূর্ণ দু হাজার চব্বিশে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য, অর্থাৎ তোমাদের জন্য এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে করে যেও। এটা পাঁচের জন্য রাখলাম। এরপরে আটের মানের প্রশ্নে আসি, মানে আটের দাগের প্রশ্নে আসি, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, আটের দাগের প্রশ্ন, খুব ভালো করে করে যেও। প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা পাঁচের মানের জন্য তোমরা করে যাবে। ন নম্বর প্রশ্ন, সামাজিক পরিবর্তন কাকে বলে? এক্ষেত্রে সাংস্কৃতিক উপাদানের অবদান ব্যাখ্যা করো। সামাজিক পরিবর্তন কাকে বলে? এক্ষেত্রে সাংস্কৃতিক উপাদানের অবদান ব্যাখ্যা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এটা তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ, তোমরা দেখে যেও, পাঁচের জন্য দেখে যেও। দশের প্রশ্নে আসি, সামাজিক পরিবর্তন কাকে বলে? ইহার উপাদান বা কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা দশের জন্য তোমরা করে যাবে, ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য, অর্থাৎ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, দশের মানের আসবে। এগারোর প্রশ্নে আসি, সংক্ষেপে রাষ্ট্রের শিক্ষামূলক ভূমিকা লেখো। সংক্ষেপে রাষ্ট্রের শিক্ষামূলক ভূমিকা লেখো, এটা তোমাদের পাঁচের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখে যেও। হয়তো তোমরা ভাববে বারোটি প্রশ্ন বললো, কিন্তু বারোর ওপরে কি করে ওঠে? আমি যে সমস্ত প্রশ্ন তোমাদের বলছি ভীষণ গুরুত্বপূর্ণ, ওইগুলো তোমরা ভালো করে করে যেও। এটা হিসাবে দাঁড়াবে, দেখবে বারোটি দাঁড়াবে। তো এর মধ্যেই পাঁচ এবং দশ মিলিয়ে আছে। তো তেরো নম্বর প্রশ্নে আসি, সামাজিক পরিবর্তনের প্রকৃতি ও নির্ধারকগুলি লেখো। এটা দশের জন্য তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের, এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। চোদ্দ নম্বর প্রশ্নে আসি, গণমাধ্যমের সংজ্ঞা দাও। আধুনিক শিক্ষায় যে কোনো দুটি গণমাধ্যমের গুরুত্ব উল্লেখ করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। গণমাধ্যমের সংজ্ঞা দাও, আধুনিক শিক্ষায় যে কোনো দুটি গণমাধ্যমের গুরুত্ব উল্লেখ করো। দশের জন্য করে যেও।
চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, সামাজিক উপতন্ত্র কাকে বলে? শিক্ষাকে সমাজের উপতন্ত্র বলার প্রাসঙ্গিকতার উদাহরণসহ লেখো। সামাজিক উপতন্ত্র কাকে বলে? শিক্ষাকে সমাজের উপতন্ত্র বলার প্রাসঙ্গিকতা উদাহরণসহ লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এটা তোমরা পাঁচের জন্য করে যেও। সমাজবিদ্যা অর্থাৎ পনেরো নম্বর প্রশ্নে আসি, সমা এ সমাজবিদ্যার সাথে শিক্ষার সম্পর্ক, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, দশের জন্য তোমরা করে যেও। সমাজবিদ্যার সাথে শিক্ষার সম্পর্ক এবছর আসার সম্ভাবনা প্রবল। লাস্ট প্রশ্ন অর্থাৎ ষোলো নম্বর প্রশ্ন, শৃঙ্খলা ও সামাজিকীকরণের পারস্পরিক সম্পর্ক। শৃঙ্খলা ও সামাজিকীকরণের পারস্পরিক সম্পর্ক, এই প্রশ্নটাও তুলনামূলক গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখে যেও এবং ভালো করে করে যেও। এই মাত্র ষোলোটি প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। এর মধ্যে বলে দিয়েছি মোট বারোটি প্রশ্ন, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ বলেছি। দেখো হিসাব করে বারোটি প্রশ্ন দাঁড়াচ্ছি। এই প্রশ্ন তোমরা খুব ভালোভাবে করে যেও। আগে এই বারোটি করে নেবে, তারপরে বাকি যেগুলো তোমার থাকবে চারটে, সেই চারটে তোমরা দেখে যেও। তো প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে পরবর্তী সাজেশন কী হবে সেটা তোমরা কমেন্ট করেই জানাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পরীক্ষা দিও। ধন্যবাদ।